যখন গোটা দুনিয়ায় যুদ্ধের উত্তাপ ছড়িয়ে পড়ে, তখন কোনো জাতি, ধর্ম বা বর্ণ নয়, দায়িত্ব আর ন্যায়ই হয়ে ওঠে সবচেয়ে বড় পরিচয়। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে এই সত্য প্রতিদিন নতুন করে প্রকাশ পাচ্ছে। দিন দিন ইউক্রেনের সেনাবাহিনীতে বাড়ছে মুসলিমদের সংখ্যা। এই সেনাদের কেউ জন্মসূত্রে ইউক্রেনিয়ান, কেউ বা যুদ্ধ শুরু হওয়ার পর ইসলাম গ্রহণ করেছেন। আবার কেউ কেউ মধ্যপ্রাচ্য বা ইউরোপের মুসলিম সম্প্রদায় থেকে এসেছেন ইউক্রেনের জন্য লড়তে। ঈমান, দায়িত্ববোধ ও ন্যায়ের পক্ষে অবস্থানের এই বিরল মেলবন্ধন আজ বিশ্বজুড়ে আলোচিত। যুদ্ধক্ষেত্রেও নামাজ, আজান, রোজা কিংবা কুরআন থেকে বিচ্যুত হচ্ছেন না এই সৈনিকেরা। কেউ নামাজ আদায় করছেন গোলার শব্দের মাঝে, কেউ সিজদা দিচ্ছেন যুদ্ধবিমান উড়ে যাওয়ার নিচে। এমন দৃশ্য একদিকে আবেগের, অন্যদিকে সাহসিকতার এক অনন্য উদাহরণ। ইসলাম যে কেবল আত্মসংযম আর উপাসনা ধর্ম নয়, বরং তার ন্যায়, সাহস আর ত্যাগের ধর্ম, এরা সেটা পৃথিবীকে দেখিয়ে দিচ্ছেন। ইউক্রেনে বর্তমানে প্রায় পাঁচ লক্ষ মুসলিম বাস করেন। তাদের মধ্যে বেশিরভাগই তাতার, আজারবাইজানি, চেচেন এবং কিছু সংখ্যক স্থানীয় ইউক্রেনীয় যারা ইসলাম গ্রহণ করেছেন। রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহরে রয়েছে সুন্দর ঐতিহাসিক মসজিদ, যার মধ্যে অন্যতম হল আর রহমান মসজিদ। কিয়েভের এই মসজিদটি শুধু প্রার্থনা স্থান নয়, বরং মুসলিমদের এক সামাজিক ও সাংস্কৃতিক মিলন কেন্দ্র। বিশেষ করে ঈদের সময় ইউক্রেনের মুসলিম কমিউনিটিতে দেখা যায় উৎসবমুখর পরিবেশ। যুদ্ধের মাঝেও তারা ঈদ পালন করেন খুশি ও সংহতির সাথে। নামাজ শেষে একে অপরকে জড়িয়ে ধরা, খাবার বিতরণ, দোয়া মাহফিল সবই হয়, হয়তো একটু সীমিত পরিসরে, কিন্তু গভীর আন্তরিকতায়। এই সময় অনেক অমুসলিম ইউক্রেনীয় বন্ধুও অংশ নেন এই উৎসবে, যা ইউক্রেনের ধর্মীয় সহাবস্থানের এক দারুণ উদাহরণ। ইউক্রেনে ইসলাম গ্রহণের ঘটনাও দিন দিন বাড়ছে। যুদ্ধ ও সংকটের মধ্যে অনেক অমুসলিম তরুণ ইসলাম সম্পর্কে জানছেন, কুরআনের বার্তা পড়ছেন এবং শান্তি ও আধ্যাত্মিকতা খুঁজে পেয়ে এমব্রেসিং ইসলাম মানে ইসলাম গ্রহণ করছেন। কেউ কেউ সেনাবাহিনীতেই সহযোদ্ধা মুসলিমদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে ইসলামের দিকে ঝুঁকছেন। এই প্রতিচ্ছবি শুধু ইউক্রেনের নয়, বরং গোটা মুসলিম জাহানের জন্য এক অনুপ্রেরণা। তারা প্রমাণ করছেন, মুসলমান মানে কেবল মসজিদে সীমাবদ্ধ নয়, বরং যুদ্ধক্ষেত্রেও তারা ন্যায়, সাহস ও শান্তির বার্তাবাহক। ইউক্রেনের যুদ্ধ হয়তো শেষ হবে, কিন্তু এই মুসলিম সৈনিকদের গল্প থেকে যাবে ইতিহাসের পাতায়, হৃদয়ের গহীনে।